এখানে গাছের মধ্যে বিস্কিটের একটা প্যাকেট বেঁধে দেওয়া হয়েছে। একটু পরেই এখানে আমার অতিথিরা আসবে, আপনারা নিশ্চয়ই সেটা দেখবেন। আসলে বনের পাখিরা তো আসলে খাবার পায় না, খাবার পায় না বলতে ওরা তো এখন যেহেতু এই সময়টায় বনফলের খুব অভাব, সেই সময় খাবার পায় না, সুতরাং ওদেরকে একটু খাবার দিলে প্রচুর পাখিরা এসে খাবারটা খেয়ে যায়। এই যে এখানে একটু খাবারটা ছিটিয়ে দিচ্ছি, দেখেন এই যে খাবারটা দিয়ে দিলাম, একটু পরে পাখিরা আসবে। আর এই যে দেখেন এই জায়গাটায় আমি ছিটিয়ে দিচ্ছি, এই যে জায়গাটায় ছিটিয়ে দিচ্ছি খাবারটা। একটু পরে এখানে খাবারগুলি খাবে পাখিরা। একটু পরেই আমার অতিথিরা সব আসবে, আপনারা নিশ্চয়ই সেটা দেখতে পারবেন। ঘুঘু আসবে, এখানে আসবে হচ্ছে বুলবুলি, বিভিন্ন রকমের শালিক। যে পাখিগুলি সব আমি জানি না, নাম জানি না। আপনারা যদি কেউ নাম জানেন পাখিগুলির, তাহলে অবশ্যই সেটা কমেন্টে বলে যাবেন। এই যে দেখেন আমার অতিথিরা চলে আসছে, কাঠবিড়ালিগুলি বিস্কিট খেতে এসছে। এরা খুব সতর্কভাবে নামছে, আমাকে দেখে এরা পালিয়ে যাচ্ছে। এই যে দেখেন এখান থেকে বিস্কিটগুলি খাবে, এই যে একটা খাচ্ছে, দুইটা আসছে। এই যে চমৎকার, দেখেন কি সুন্দর। এখান থেকে এরা এই বিস্কিটগুলি খাবে, খেয়ে তারপর ওদের বাসস্থানে চলে যাবে। এই যে কাঠবিড়ালি দুটা আপনারা দেখতে পেলেন। এই যে দেখেন পাখি, কত রকমের পাখি চলে আসছে। এই যে সব পাখি। একটা গ্রিল দেখতে পাচ্ছেন, গ্রিলের ওই পাশে ঘুঘু আছে, প্রচুর ঘুঘু। যেহেতু ঘুঘু পাখি খুব সাবধানতার সাথে চলে, তাই ওদেরকে দেখা যাচ্ছে না। এই যে দেখেন শালিক, বুলবুলি, বেশ কিছু পাখি। আমি সবগুলির নাম জানি না, আপনারা যদি এই পাখিগুলির নাম জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন এগুলি কি পাখি। এই দেখেন নামছে। এই দেখেন আরেকটা অতিথি, সে পাউরুটি খাচ্ছে। এখানে পাউরুটি দেওয়া হয়েছিল, সে পাউরুটিগুলি খাচ্ছে। এই দেখেন একটা পাখি, এটা কিচিরমিচির শব্দ করে, এই পাখিটার নাম জানি না, লাফিয়ে লাফিয়ে চলে। এই দেখেন ওই পাশে শালিক পাখিরা, বেশ কিছু শালিক পাখি এই যে খাবারগুলি খাচ্ছে। এই যে বুলবুলি দেখেন, এই গেল হলো বুলবুলি। বুলবুলি পাখি নামছে এবং এই যে খাবারগুলি খাচ্ছে। বুলবুলির খাবার খাওয়ার ধরনটা দেখেন, একটু খাবার নেয় আবার উড়ে চলে যেতে চায়। এই যে উড়ে চলে গেল। এই দেখেন এইখানে আছে বেশ কিছু কাঠবিড়ালি। এই দেখেন একটা কাঠবিড়ালি আর পাশে একটা বুলবুলি। এই যে ছাদের উপর কিছু খাবার দেওয়া ছিল, ওইখান থেকে সে খাবারটা খাবে, খেয়ে তারপর চলে যাবে। এই দেখেন কাঠবিড়ালিটা বসেই আছে, নড়ছে না, চুপচাপ বসে আছে। বুলবুলিটা বেশ ভয় পাচ্ছে মনে হয়। আমি একটু ওই দিকটায় ক্যামেরাটা ধরছি, এইখানে বেশ কয়েকটা কাঠবিড়ালি আছে। এই দেখেন কাঠবিড়ালি, ওরাও খাবার খেতে এসছে। এইখানে যে খাবারটা মাটির মধ্যে দেওয়া হয়েছিল সেই খাবারটা সে কুড়িয়ে খেয়ে সে গাছের উপরে উঠে যাচ্ছে। এই যে কাঠবিড়ালি, এই কাঠবিড়ালিটা একটু অন্যরকম, এর পিঠে কোনো ডোরা কাটার দাগ নেই। এই কাঠবিড়ালির নিশ্চয়ই একটা নাম আছে, আপনারা যদি এই কাঠবিড়ালির নামটা জানেন, এই স্পেসিসের নামটা জানেন, তাহলে অবশ্যই বলবেন।
এতক্ষণ আপনারা আমার পাখির সাথে সখ্যতাটা দেখলেন, পাখির সাথে আমার সম্পর্কটা কি দেখলেন। ওরা তাদের খাবার খেয়েছে, আমার অতিথিরা এসেছিল। তো এই পাখিগুলি যখন আমার নিজের হাত থেকে খাবার গ্রহণ করবে, তখন আমি আবার ভিডিও করে আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। তবে এখনও আমি পাখির সাথে যে সখ্যতাটা, সেই পর্যায়ে পৌঁছাতে পারিনি। যেদিন পৌঁছাতে পারবো, তখন আবার আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। Take care, bye bye.